সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কুকুরে কুকুরে মারামারি করে, কামড়াকামড়ি করে, এইটা প্রতিনিয়ত হয়। কিন্তু এই কুকুরটি দেখে আমি হঠাৎ করে দাঁড়িয়ে পড়লাম এবং ভিডিও করার জন্য ইচ্ছা পোষণ করলাম এবং ভিডিও করা শুরু করলাম। এই কুকুর দুটো কিন্তু মারামারি করছে না, একটা একটাকে আদর করছে, না কি খেলা শেখাচ্ছে, না কথা শেখাচ্ছে, ওরাই জানে, ওরাই বোঝে ওদের ভাষা। কিন্তু দেখেন কত রকমভাবে মারামারির মানে আক্রমণাত্মক ভঙ্গি, কিন্তু আসলে কোনো মারামারি তারা করছে না। একজন একজনকে কামড় দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কামড় দিচ্ছে না, ব্যথা পাচ্ছে না, এরকম কামড় দিচ্ছে না।
আবার নতুন দৃশ্য।
মনে হয় যেন কি কথা বলতেছে। প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা আমাদের নেই, কিন্তু দেখেন, এটা দেখেই আমি ভিডিওটি করতেছি। আশা করি ভিডিওটি যারা দেখবেন ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। ভিডিও তো কত রকমের ভিডিও আমরা করে থাকি, যেখানে যা পাই তাই ভিডিও করি।
বৃষ্টি নামবে নাকি? গোসল খাবো।
কিন্তু এটা দেখে পাশে একটা গরু খুব মাথা নাড়াচ্ছিল। গরুটার দিকে আমি আর নজর দিলাম না, তাহলে আবার এই ভিডিওটা সুন্দর হয় না। একটু মনে আপনারা দেখেছেন। যাই হোক, দেখেন যে কুকুরটা কত রকমের আক্রমণ করার মানে ভঙ্গিতে সে চেষ্টা করছে, আক্রমণ করছে, এরকম মনে করছেন। ভিডিওটি একটু ধৈর্য নিয়ে দেখেন, সম্পূর্ণ পর্যন্ত দেখেন। এটা খুব বেশি বড় না, আমি মাত্র 2 মিনিটের মতো ভিডিওটি করেছি। আমি এটা ইচ্ছে করলে আরও অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটি করতে পারতাম, কারণ তাদের যা অবস্থা, তারা কতক্ষণে এই তাদের খেলা শেষ করছে আল্লাহ জানে। যাক আর কি, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে রাখতে পারেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।